সাম্প্রতিক অস্থিরতায় একই সময় ফুসে উঠেছে ঢাকা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা বেশ বড় আকার নিয়েছে বিশ্ববিদ্যালয়টির ছাত্রছাত্রীদের তিনটি প্রধান দাবি ছিল আবাসন সমস্যা পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত প্রায় সত্তর ভাগ শিক্ষার্থীর জন্য বৃত্তি বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কমপ্লিট বাজেট আর তাদের যে সেকেন্ড ক্যাম্পাস হওয়ার কথা সেটার কাজ যেন তাড়াতাড়ি শুরু হয় এগুলো নিয়ে তারা সরকারের কাছে গিয়েছিল অন্তর্বর্তী সরকার অনেকটা গা ছাড়া ভাবে সমস্যা এড়িয়ে গেছে শিক্ষার্থীরা তেমন কোনো সারা পায়নি ফলে তারা চোদ্দই মে যমুনা অভিমুখে লং মার্চের ডাক দেয় আর এই লং মার্চের ঝামেলাটা হলো ঢাকার কাকরাইলে কাকরাইল মোড়ে পুলিশ তাদের পথ আটকে দেয় শুধু আট কারণে সাউন্ড গ্রেনেড টিয়ার শেল জল কামান সবই ব্যবহার করা হয়েছে শিক্ষক সহ প্রায় 50 জন আহত হন পুলিশের পক্ষ থেকে অবশ্য একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে তারা বলছে যমুনা আশপাশের এলাকায় 144 ধারা জারি ছিল কিন্তু 144 ধারার ব্যবহারের সজনপ্রতির অভিযোগ উঠেছে সরকারের বিরুদ্ধে মাত্র সপ্তাহখানেক আগেই তো সরকার সমর্থক কিংস পার্টি বা এনসিপির লোকজন যমুনা ঘাঘেসে অবস্থান নিয়েছিল প্রায় চার দিন সভাক অবরুদ্ধ করে রেখেছিল তখন পুলিশ লাঠিচার্জ তো দূরের কথা উল্টো সরকার সমর্থকদের নিরাপত্তা দিয়েছিল তখনও কিন্তু একশো ধারা বলবতে ছিল এমনকি এনসিপির অবস্থান চলার সময় জিএমপি নতুন করে একশো ধারার কথা মনেও করে দিয়েছিল উল্টো পুলিশের ব্যাখ্যায় এটি পরিষ্কার ছিল সরকারের কিংস পার্টির বেলায় সাত খুন মাফ অথচ জগন্নাথের শিক্ষার্থীদের বেলায় নিয়ম আইন পাল্টে গেল রাতারাতি এনসিপির কর্মীদের জন্য চিড়ানো হয়েছিল ঠান্ডা ঠান্ডা কুলকুলো আচার আর জগন্নাথের শিক্ষার্থীদের হট বা গরম পানি ছোড়া হলো ঘিরে সরকারের দ্বৈত নীতিটা স্পষ্ট হলো অবশ্য এটি এবারই প্রথম নয় এর প্রধান উপদেষ্টার কাছে দিতে গিয়েছিল ধর্ষণ ও নিপীড়নের প্ল্যাটফর্মের সদস্যরা তখন হোটেল ইন্টারকন্টিন্টালের সামনে পুলিশ বেদম পিটুনি দেয় তাদের বেসরকারি শিক্ষকদের আন্দোলনেও কয়েক দফা জল কামান ব্যবহার হয়েছে সে সময় শিশু কোলে এক নারী শিক্ষকের পানির তোরে পড়ে যাওয়ার দৃশ্য ব্যাপক সমালোচিত হয়েছিল তার মানে এই প্যাটার্নটা নতুন নাই তবে সরকার এই যে দ্বৈত নীতি তার ধীরে ধীরে বুমে রান হচ্ছে অতীতের ক্ষমতাসীনরাও যখন পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়েছেন তখন ঠিক এভাবে আঙুল তুলেছেন তৃতীয় পক্ষের দিকে শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা যখন বাড়ছে তখন উপদেষ্টা মাহফুজ ঢাল বাঁধানেন তৃতীয় প্রশ্ন হলো তার সরকার যেখানে এক পক্ষকে কোলে চড়িয়ে বাকিদের এক্সপ্লোর করার প্রকাশনা দিতে ব্যস্ত সেখানে ব্যাপক জনক সামাল দেওয়ার কল্পনা সরকার কিভাবে করছে এরপর পনেরোই মে থেকে শিক্ষার্থীরা বোতল বোতল স্লোগানটাকে তাদের প্রতিবাদের একটা সিম্বল বানিয়ে ফেলেছে সেই সঙ্গে বিভিন্ন ধরনের মিম ব্যবহার করে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক ট্রল আর শিক্ষকরাও স্টুডেন্টদের দাবির সাথে একমত হয়ে ক্লাস বর্জন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একরকম শাটডাউন চলছে ফলে জগন্নাথ থেকে কেবল ইমেজ সংকট নয় বর্ধনের রাজনৈতিক ধাক্কার মুখেও পড়েছে ডক্টর ইনুসের সরকার বিশ্বকর হলো এমন কঠিন পরিস্থিতিতেও দৃশ্যপটে নেই সরকারের শিক্ষা উপদেষ্টা বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে দর্শক অন্তর্বর্তী সরকার শুরু থেকে পলিসি বা বিভেদ আর শাসনের নীতি চালু করেছিল নিয়োগ কর্তা বলে পরি সরকার কিন্তু জগন্নাথের ঘটনাছে জামাতের প্রতি নরম থাকা কিন্তু অন্য ছাত্র সংগঠন বা সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রতি একদম কঠোর হওয়া এমন নীতিতে চলছে ইনুস প্রশাসন আবার বিশ্ববিদ্যালয়গুলোর গুলোর ভেতরে যেসব কোন্দল আছে সেগুলোকে মেটাতে চায় না সরকার বরং সেগুলোকে জিয়ে রাখতে চায় যাতে মূল দাবি থেকে প্রকাশটা সরে যায় বিভেদ তৈরি করে সুবিধা নিতেই সরকার এমন ব্যবস্থা বজায় রেখেছে আবার এই অস্থিরতা শুধু জগন্নাথে নয় দর্শক জগন্নাথ ছাড়াও আরো অন্তত তিনটি বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা চলছে তেরোই মে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম শামুকে সরারডি উদ্যানের সামনে ছুরি কাগাতে খুন করা হয়েছে এ ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নের মুখে পড়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সঙ্গে উপাচার্যের আচরণ নিয়ে প্রচন্ড সমালোচনা হচ্ছে এমন পরিস্থিতিতে ছাত্রদল এখন উপাচার্য ও প্রক্টরের পদত্যাগের দাবি করছে তারা পনেরোই মে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেয় কলা ভবন ও সামাজিক বিজ্ঞান ভবনে তালা দিয়েছে এর মতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের অস্থতার জেরে ভিসি, প্রোভিসি ও তেজরকে সরিয়ে দেওয়া হলো। সরকার সমর্থক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের সদস্য সুচিতাকে মাত্র 8 মাস আগে উপাচার্য নিয়োগ দিয়েছিল অন্তর্বর্তী সরকার। এরপর থেকে বিশ্ববিদ্যালয়টিতে নিয়মিত অস্থতা চলছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই উপাচার্যকে বিদায় করা হলো। অন্যদিকে কুয়েতে প্রায় 3 মাস চলতে হলো। 86 দিনের বেশি সময় ধরে একাডেমিক কার্যক্রম বন্ধ কুয়েটার পরিস্থিতিটা আবার অন্যরকম। একজন শিক্ষকের লাঞ্জনার ঘটনার বিচার না হওয়া পর্যন্ত শ্রেণীকক্ষে ফিরবেন না বলে ঘোষণা দিয়েছেন শিক্ষকরা শিক্ষার্থীরা ক্লাস শুরু করতে চায় তারা এর আগে পদত্যাগের দাবিতে আন্দোলন করেছিল হয়েছে ক্লাস না শিক্ষক ঘটনায় কারণ দেওয়া হয়েছে তা নিয়ে আবার আন্দোলনে বসে পড়েছে শিক্ষার্থীরা এই যে শিক্ষা প্রতিষ্ঠানের ধারাবাহিক অস্থিরতা এর সাথে সরকারের নীতি নিয়ে প্রশ্ন বিশেষ করে এই ডিভাইড অ্যান্ড রুলের অভিযোগ সব মিলে পরিস্থিতি বেশ ঘোলাটে অন্যান্য করে সরকারের ব্যর্থতা অনেক এর সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমন খারাপ অবস্থা সরকারের একটা বড় চ্যালেঞ্জ তৈরি করেছে এই সময় শিক্ষা উপদেষ্টার একটা ভূমিকা থাকা দরকার ছিল কিন্তু তার অনুপস্থিতি বা ভূমিকা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন সব মিলিয়ে বলা যায় ডক্টর মোহাম্মদ ইনুজ দায়িত্ব নেওয়ার পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা লেগে আছে মারামারি হানাহানি টিচার হেনস্তা খুন কিছু না কিছু লেগেই আছে এমন পরিস্থিতিতে একটা প্রশ্ন উঠছে অন্তর্বর্তী সরকার সময় দেশের বিশ্ববিদ্যালয়গুলো কোন পথে যাচ্ছে দেশের লাখ লাখ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে পরিস্থিতি আদৌ নিয়ন্ত্রণ করা যাবে কিনা নাকি দিনে দিনে আরো ভয়ঙ্কর হবে সরকার ব্যর্থতার পাল্লা আর কত ভারী করতে চায় সেই প্রশ্ন উঠছে শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে তৈরি হচ্ছে গভীর উদ্বেগ আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন